সরকারি জমি দখল করে রিসোর্ট, আটচল্লিশ ঘন্টার মধ্যে জমি খালির নোটিশ, চাঞ্চল্য ডুয়ার্স জুড়ে। Jalpaiguri জেলার গরুমারা জাতীয় উদ্যান সংলগ্ন সরকারি জমি দখল করে গড়ে উঠেছে বহু রিসোর্ট বলে অভিযোগ। এদের মধ্যে নয়টিকে নোটিশ জারি করেছে ক্রান্তি ব্লকের বিডিও। Jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী মহুয়া গোপ এই প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো প্রশাসন যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগ আরও আগে নেওয়া উচিত ছিল।
আজকে Jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদেরকে এখানে একটি বিশেষ ঘোষণা বা বিশেষ কথা বলার জন্যই এখানে ডাকা হয়েছে। যেরকম আপনারা দেখেছেন, এর আগেও রাজ্য তৃণমূল কংগ্রেসের কমিটির মাননীয় সভাপতির নির্দেশক্রমে এর আগেও Jalpaiguri জেলায় আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি যে ব্লক, তার ব্লক সভাপতিকে যে বহিষ্কার, প্রাথমিক সদস্য পদসহ তার বহিষ্কারের কথা যেমন জানানো হয়েছে, তেমনি ইতিমধ্যে আমরা আপনারা জানেন যে আমাদের ওই ব্লকেরই সহসভাপতি গৌতম গোস্বামী, তিনিও এই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশক্রমে যে বেআইনি জমি দখল বিভিন্ন বিষয় নিয়ে যে প্রক্রিয়া শুরু হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
অপরদিকে রাজ্য সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে Lataguri গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম দলের সদস্য মনা বিশ্বাস বলেন, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি অবশ্যই।
দখল করে বসে থাকা, এটা আমরা দলগতভাবে এর বিরুদ্ধে, আমরা এর বিরুদ্ধে সরকার যে পদক্ষেপ নিয়েছে আমরা সেটাকে স্বাগত জানাচ্ছি।
পরিবেশ কর্মী সুমন চৌধুরী জানান, অবশ্যই সাধুবাদ জানাচ্ছি রাজ্য সরকারকে। এর সঙ্গে এটাও বলবো, আমরা চেয়েছিলাম হোম ট্যুরিজম, ইকো ট্যুরিজম হোক, স্থানীয় মানুষের আর্থ সামাজিক উন্নয়নের পাশাপাশি বন ও পরিবেশ রক্ষা হোক। তবে এক শ্রেণীর পুঁজিপতিদের দৌরাত্ম্যে আজ বিপন্ন ডুয়ার্সের পরিবেশ।
জঙ্গলের পাশে অবৈধভাবে হোটেল রিসোর্ট আমরা বহুদিন ধরে আন্দোলন করে যাচ্ছি, ডুয়ার্সে গড়ে উঠছে। আমরা চেয়েছিলাম ইকো ট্যুরিজম হোক, গ্রামের মানুষ হোমস্টে বানাক, সেখানে লোক আসুক, লোক বসবাসও করুক, প্লাস হচ্ছে বন্যপ্রাণের সুরক্ষাটাও যেন থাকে। কিন্তু বিশেষভাবে পুঁজিপতি কিছু মানুষ, কিছু বড় বড় কোম্পানি এই অঞ্চলে আসে, এখানে বড় বড় হোটেল রিসোর্ট বানিয়ে এই যে এলিফ্যান্ট করিডোর এরিয়াগুলো আছে এগুলো ব্লক করা হয়।
এই খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পর্যটকদের প্রিয় ডুয়ার্স জুড়ে থাকা রিসর্টগুলিতে। Jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.